মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কাউন্সিলর অসীম কুমার বোসের উদ্যোগে এবং rotary club of Calcutta inner সিটির সহযোগিতায় কলকাতার এলগিন রোড অর্থাৎ ফ্যান স্ট্রিটে ছোটদের বড়দিন উৎসবের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ৭০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অসীম কুমার বোস, ৭২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ রঞ্জন বক্সী, ৮৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পারমিতা চ্যাটার্জি, ৮৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌরভ বসু, ৭০ নম্বর ওয়ার্ডের সভাপতি কিরণ মজুমদার, রোটারি ক্লাবের প্রেসিডেন্ট তুনির চক্রবর্তী, ইউনাইটেড মিশনারি গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষক লিনা চৌধুরী, ক্যাথিড্রাল মিশন হাই স্কুলের প্রধান শিক্ষক সিমনাস মোল্লা ও ভবানীপুর চার্চের ফাদার গাইন সহ বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। অনুষ্ঠানের শুরুতেই বিশিষ্ট অতিথিদের বরণ করে নেওয়া হয়। প্রতি বছরের ন্যায় এই বছরও এই অনুষ্ঠান থেকে ১,০০০ কেক ও কম্বল বিতরণের কর্মসূচি পালন করা হয়। এদিন durnibar বাংলার মুখোমুখি হয়ে কাউন্সিলর অসীম কুমার বোস বলেন,
দেখুন, এটা তো শুধু বাচ্চা নয়, আবাল বৃদ্ধ বনিতা, বড়দিনটা সবার জন্য। প্রভু যিশুর জন্মদিন উপলক্ষে এই যে বড়দিন অর্থাৎ টু স্প্রেড লাভ, হ্যাপিনেস, পিস, সেটাকেই সামনে রেখে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী ওই যে বলেন না, ধর্ম যার যার নিজের নিজের উৎসব সবার, আমরা এটা 7th addition এলগিন রোডে এই প্রোগ্রামটা করছি। আমাদের এখানে মাননীয় সাংসদ সুব্রত বক্সী থেকে শুরু করে মাননীয় মেয়র ফিরহাদ হাকিম থেকে শুরু করে আমাদের বিভিন্ন এমআইসিরা, এখানে সন্দীপ রঞ্জন বক্সী বসে আছেন, অন্যান্য পারমিতা চ্যাটার্জি এসেছিলেন কাউন্সিলর, একটু আগে সৌরভ বসু এলো। তো সবাই সবার মতো করে, কারণ এই সময়টা it's a month of kindness, বিভিন্ন অনুষ্ঠান থাকে সব জায়গায়, কিন্তু সবাই একটা জায়গায় টাচ করে আমরা আবার এক কিন্তু আমরা এখানে চেষ্টা করি যে প্রতিটা মানুষ এখান থেকে কেক আমরা দিই সকলকে, প্রায় 1000 মানুষের হাতে cake তুলে দেবো, যারা বাড়িতে গিয়ে 25 তারিখে সপরিবারে কেকটা খাবে।
আমাদের কর্মসূচির মধ্যে ছিলেন যে ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন, অর্থাৎ আমরা কম্বল প্রদান করব সহযোগিতায় Rotary Club of Calcutta Inner City District 3291।
To spread happiness, peace.
ওনাদেরও সবাই এসে পড়েছেন, এরই মাঝখানে আমরা করে নেব, শুধু সামান্য একটুখানি আমরা সাজিয়ে দিচ্ছি মঞ্চটা। শিল্পীরা সবাই মঞ্চে রয়েছেন। আমাদের যেটা পূর্ব কর্মসূচি রয়েছে সেটি হচ্ছে যে ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন।
দেখুন, নামটা দিয়েছি ছোটদের বড়দিন, এর মধ্যে বড়রাও কেক পায়, প্রায় 1000 জনের হাতে কেক।
আমাদের সঙ্গে সহযোগিতায় রয়েছেন Rotary Club of Calcutta Inner City District 3291।
Elgin road দেখুন, আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে বা কলকাতা পুলিশের পক্ষ থেকে এলগিন রোড তথা ওয়ার্ডের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় সবসময় সিসিটিভি ক্যামেরার মধ্যে আছে। এছাড়াও আমাদের যারা পুলিশ, ভবানীপুর থানা সহ আমাদের যারা স্বেচ্ছাসেবক আছে, আমাদের প্রত্যেকেই সজাগ থাকে যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে। দেখুন, দুর্ঘটনা তো বলে হয় না, তাই জন্যই তো সেটা দুর্ঘটনা। কিন্তু যে কোনো রকমের মোটর পরিস্থিতির মোকাবিলা আমরা করতে প্রস্তুত।
এবারে এই অনুষ্ঠানটি সপ্তমতম বর্ষে পদার্পণ করে। United Missionary Girls High School ও ক্যাটরিনা মিশন হাই স্কুলের ছাত্রছাত্রীদের নাচ, গান ও নানা কর্মসূচির মধ্য দিয়ে এই অনুষ্ঠানটি শুভ সূচনা করা হয়। এদিন কাউন্সিলর সন্দীপ রঞ্জন বক্সী বলেন,
বড়দিন বাচ্চাদের জন্য এটা খুবই ভালো লাগছে, একটা গোটা উৎসবের জন্য এটা বাবাই বোস প্রত্যেকবার করে, আমি পাশের ওয়ার্ডের কাউন্সিলর, আসি, বড় করছে, এর প্ল্যানটা আমি জানতাম, আগে থেকেও বলেছে, খুব ভালো প্রোগ্রাম, আমরা সকলেই অ্যাপ্রিসিয়েট করেছি, এটা ভালোভাবে করছে, খুবই ভালো প্রোগ্রাম।
Durnibar বাংলার মুখোমুখি হয়ে রোটারি ক্লাবের প্রেসিডেন্ট তুনির চক্রবর্তী বলেন,
ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে এসেছি। এখানে আপনি আমাদের স্ট্যান্ডে দেখতে পাচ্ছেন, আমরা কম্বল দান করব এখানে যে আমাদের যারা বস্তিবাসী আছেন তাদের আমরা কম্বল দেব। এই বড়দিন উপলক্ষে আমাদের এটা দেওয়ায় আমরাও খুবই অনার্ড মনে করছি যে এই কাজটিকে আমরা করতে পারছি, সেই জন্য।
আজকে এই অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
এই অনুষ্ঠানে এসে তো খুবই ভালো লাগছে। একটু আগে বাচ্চারা গান করলো, তারপর এখানেও গান শুনছি আমরা, খুবই সুন্দর।
এই অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা তথা কাউন্সিলর অসীম কুমার বোস প্রত্যেক ছাত্রছাত্রীদের হাতে কেক তুলে দেন। এদিন ইউনাইটেড মিশনারি গার্লস হাই স্কুলের প্রিন্সিপাল নীলাভ চৌধুরী বলেন,
খুবই সুন্দর, প্রত্যেক বছরই হয়। আর যেরকম আমরা শুনলাম এটা 7th addition, আর প্রত্যেক বছরই আমরা পার্টিসিপেট করি। বাচ্চাদের কাছে একটা নতুন জিনিস, স্কুলের বাইরে এসে ক্যারলস গাওয়াটা, আর কলকাতার বুকে এরকম সুন্দর programme. R Christmas time is the time of joy, fun, happiness. তো আমাদের মেয়েরা এটা শিখে যখন ওরা এখানে আসে।
আমরা তাহলে আমাদের অনুষ্ঠান একটু একটু করে শুরু করি। প্রথমে
এই অনুষ্ঠানে প্রশংসা করে ক্যাথিড্রাল মিশন হাই স্কুলের প্রধান শিক্ষক সিমনাস মোল্লা বলেন,
ভবানীপুর কংগ্রেগেশনাল চার্চ স্কোয়ারের মেম্বারদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ভালো উদ্যোগ, সবাই আমাদের বাসিন্দা 8 বছর
তাদের সঙ্গীতানুষ্ঠান তোমাদের হয়ে গেছে, তোমাদের এবার আস্তে আস্তে মঞ্চ থেকে
সকলকে যে বড়দিনের একটা উৎসব এবং তার একটা সুন্দর মেসেজ আছে যে আমাদের সকলের সঙ্গে থাকতে হবে, সকলকে একসঙ্গে থাকতে হবে, যেটা আমাদের মুখ্যমন্ত্রী সবসময় বলেন, এটা আমাদের প্রত্যেক মানুষ আমরা, সেটাই আমাদের প্রথম পরিচয় এবং সকলের সঙ্গে আমাদের সঙ্গে থাকতে হবে।
সরে আসতে বলছি।
আমরা কোনো ধর্ম
এরমভাবে আমাদের অনুষ্ঠান চলবে। আপনারা জানেন যে এই অনুষ্ঠানটি
বিশেষ করে ক্রিসমাসের সময় আমরা যীশু খ্রিস্টের ভালোবাসার বাণী
এরমভাবে এগিয়ে চলবে। আর যেটা শুরুতেই বলেছিলাম যে আমাদের মধ্যে বিশিষ্ট জনেরাও এক এক করে এসে পড়বেন।
উদ্যোগ
আমাদের এই মুহূর্তে আমাদের মধ্যে পেয়েছি আমরা ৮৬ নম্বর ওয়ার্ডের মাননীয় পৌর প্রতিনিধি Shri Sourav Basu মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং অবশ্যই অনুরোধ করছি এই কর্মকাণ্ডের যিনি কাণ্ডারি মাননীয় মেয়র পরিষদ তথা এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রী
this world and he has united us, he has করছে our feelings to share student performance. We are very
এদিন ভবানীপুর চার্চের ফাদার গাইন বলেন,
I am Reverend Biswa Vijay Gain.
আপনারা বুঝতে পারছেন, সেভেন্থ এডিশন মানে হচ্ছে বিগত 7 বছর ধরে এই অনুষ্ঠান
আমি জাস্ট এই এলগিন রোডের উপরে দুখানা চার্চ আছে, একটা সেন্ট মেরিজ চার্চ আর একটা ভবানীপুর কংগ্রিগেশনাল চার্চ।
যত্নের সঙ্গে, নিষ্ঠার সঙ্গে এই মানুষটি অর্থাৎ মাননীয় মেয়র পরিষদ তথা এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি যত্নের সঙ্গে সকলকে একত্রিত করে এই
তো আমি ভবানীপুর কংগ্রিগেশনাল চার্চের আমি প্রেসবিটার পাস্টার।
অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে?
অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে চলেছেন এবং আমার মনে হয় এই অনুষ্ঠান আরো দীর্ঘদিন চলবে।
খুবই ভালো। ইনফ্যাক্ট আমি গত 3 বছর দিয়ে আসছি এরিয়া কাউন্সিলর উনি আমন্ত্রণ করে আসার জন্য। আর এটা সত্যি খুব আনন্দ দেয় কি এত লোক, এত ছোট ছোট বাচ্চারা, নরনারী তারা আসেন আর এখানে তারাও এই আনন্দের মধ্যে সম্মিলিত হন। আমরা এক উনাকে শুভেচ্ছা দিই, বার্তা দিই, বড়দিনের শুভ বার্তা দিই, নতুন বছরের আগমনের শুভ বার্তা দিই। এটা খুবই আনন্দের সময়, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। আর চারুদিকে যে এত সুন্দর সাজানো হয়েছে, এত সুন্দর আলো, এত সুন্দর লাইট, খুব ভালো লাগে এই লাইট যখন দেখি এত সুন্দর। This reminds me of the Christmas. কেন প্রভু যিশু বলেছিলেন, তার বাক্যে আমরা পাই, বাইবেল আমরা পাই, he said that I am the light of the world.
এদিন এই অনুষ্ঠানে শিশুসহ তাদের অভিভাবকরাও আনন্দে মেতে ওঠে। ক্যামেরায় সুইটির সঙ্গে অভিকের রিপোর্ট, durnibar Bangla news.